আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই সকলকে বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা অনেকদিন ধরে ভাবছেন যে কিছু একটা ব্যবসা উদ্যোগ নিতে চাচ্ছেন যারা, আজকের ভিডিওটি আমার তাদের জন্য। আপনারা যারা বিভিন্ন ধরনের ব্যবসা উদ্যোগ নিতে যাচ্ছেন, বিদেশি ভাইরা আছেন যে দেশে একটি নতুন করে কিছু একটা ব্যবসা উদ্যোগ লাগাবেন, আপনাদের টাকাটা কোনো একটি কাজে লাগাতে চাচ্ছেন, আপনাদের জন্য হতে পারে আজকের ভিডিওটি সব থেকে সেরা। আজকে আপনাদের সামনে আমি যে জাত দুটি নিয়ে আসলাম, একটা হলো সিঙ্গাপুরিয়ান জাত আর একটা হলো ভিয়েতনাম জাত। এগুলো জাত অত্যন্ত সহনশীল আর ফলন মারাত্মক বেশি হয়। এগুলো জাতের ব্যবসা করলে ইনশাল্লাহ আপনারা কখনো প্রতারণা হবেন না এবং ফলন হবে 100 100। এগুলো 12 মাসি জাত। দর্শক, আপনাদের আমি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখাই, আসেন গাছগুলো দেখাই, গাছগুলোর পরিচর্যা কেমন করতে হয় আজকে ভিডিওতে সব দেখাবো। তাই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আসেন ভাই, গাছগুলো দেখেন, এগুলো ভিয়েতনামের জাত। প্রথম গাছটাই দেখাই, এই যে গোড়াটা দেখেন কিরকম ভাবে মোটা হয়েছে। এই যে দেখেন গোড়াটা, এই যে গিট বের হয়েছে কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা। এই গাছটা আনুমানিক এই সাইজের পর্যন্ত যখন এইরকম কাঠটা যখন এই সাইজ পর্যন্ত মোটা হবে, এই সাইজ পর্যন্ত মোটা হবে, ফলন আসা শুরু করে দিবে। দর্শক দেখেন সবগুলো গাছ দেখাই দর্শক শ্রোতা, একটা দুইটা গাছ না, সবগুলো গাছের গোড়ায় দেখেন কিরকম করে মোটা। দেখেন যারা এত বড় গাছ নিয়ে আপনারা ভাবছেন যে আমরা এগুলো ডেলিভারি কেমন কিভাবে নেব, গাছগুলো ডেলিভারি চার্জ হয়তো বা বেশি পড়বে। তো শ্রোতা, আমাদের কাছে এগুলো বড় সাইজের গাছের পাশাপাশি ছোট সাইজের গাছও আছে। আপনারা যদি ছোট সাইজের গাছ চান আপনাদের ছোট সাইজের গাছ দিতে পারবো। আর বড় সাইজের গাছগুলো ডেলিভারিতে ওরকম সমস্যা হবে না এবং গাছগুলো মরবে না। আপনারা যে মরার ভয় পাচ্ছেন সেটার কোনো সমস্যা নেই, মরবে না। দর্শক এই পাশে আসেন, আরো গাছ আছে দেখাই। এই যে দেখেন দর্শক, সবগুলো গাছ দেখেন, গাছগুলো কিরকম ধরনের মোটা হয়েছে গাছগুলো, এগুলো ভিয়েতনামের গাছ। দর্শক শ্রোতা, এগুলো গাছের থেকে আরো ভালো জাত হলো সিঙ্গাপুরিয়ান জাত। আসেন ভাই, আপনাদের সিঙ্গাপুরিয়ান জাতগুলো দেখাই। এই যে এই গাছটা দেখেন, এটা হচ্ছিল সিঙ্গাপুরিয়ান জাতের সুপারি চারা। দর্শক, এই গাছের গোড়াগুলো দেখেন কিরকম করে মোটা হয়েছে। এগুলো এক একটি গাছ ফল আসার মতো হয়েছে। এগুলো 6 মাস 1 বছরের মধ্যে ফল চলে আসবে। এগুলো 12 মাসি জাত, এগুলোতে বছরে 3 বার থেকে 4 বার করে ফলন ধরে। দর্শক, আমাদের কাছে শুধু এই কয়টা গাছ না, আমাদের সাথে ছোট থেকে বড় সকল ধরনের গাছই অ্যাভেলেবেল আছে। আসেন এই পাশে আসছেন, এই পাশে অসংখ্য সুপারি চারা আমাদের কাছে আছে। ছোট সাইজের সুপারি চারাও আছে, বড় সাইজের সুপারি চারা আছে। আপনাদের যার যেরকম পছন্দ সেরকম সুপারি চারা আপনি নিতে পারবেন। এই গাছগুলো মরবে না, এগুলো শিকড় হচ্ছিল প্লাস্টিক ব্যাগের মধ্যে আবদ্ধ অবস্থায় আছে। তাই দেরি না করে আপনারা যারা এগুলো ফলন অত্যন্ত বেশি, আপনারা যারা ব্যবসার উদ্দেশ্যে সুপারি লাগাতে যাচ্ছেন, বাড়ির আঙ্গিনায় লাগাতে যাচ্ছেন, ছাদের বাগানে লাগাতে যাচ্ছেন, তাদের জন্য এই সুপারিগুলো এখনই অর্ডার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।